পুরুষদের বন্ধ্যাত্ব কি কিভাবে প্রকাশ পেতে পারে? প্রথমে আমরা একটু জেনে নিই যে বন্ধ্যাত্ব আমরা কাকে বলবো কিংবা কখন বলবো।
বন্ধ্যাত্ব হলো কোনো দম্পতি যদি এক বৎসরের মধ্যে কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে একসাথে বসবাস করেন এবং এক সত্ত্বেও যদি কোনো গর্ভধারণ না হয়, সেক্ষেত্রে আমরা উভয় দম্পতিকে আয়দার পুরুষ অথবা মহিলা দুজনেই বন্ধ্যাত্ব রোগে ভুগছেন ভাবব।
এই বিষয়টা আমাদের দেশে প্রচলিত না যে আসলে পুরুষদের ক্ষেত্রেও যে বন্ধ্যাত্ব হতে পারে, কারণ এই এরকম অনেক সময় দেখা যায় বিশেষ করে গ্রামাঞ্চলে কিংবা যারা নাকি অল্প শিক্ষিত তাদের মধ্যে দেখা যায় নারীদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন চলে এই এই ক্ষেত্রে। সেই জন্য আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে রোগী দেখছেন, পুরুষদের বন্ধ্যাত্বের সংখ্যা কিরকম, মানে এটা কি অনেক বেশি কমন আমাদের দেশে নাকি?
জি, আপনাকে আবারও ধন্যবাদ। কারণ হলো পুরুষ এবং মহিলা যদি কেউ সন্তান ধারণে অক্ষম হন, সেই শতকরা হিসাবে আমরা বলবো সেটা শতকরা পঞ্চাশ ভাগ ক্ষেত্রে দুজনেই অক্ষম হতে পারেন।
হুম হুম।
তার মানে হলো সমান সমান ছেলেরাও পঞ্চাশ ভাগ ক্ষেত্রে সন্তান উৎপাদনে অক্ষম হওয়ার সম্ভাবনা থাকেন।
আচ্ছা, শতকরা পঞ্চাশ মানে হচ্ছে প্রায় সমান সমান। হুম হুম।
আর আপনি আরেকটা কথা বলেছিলেন যে সাধারণত কম শিক্ষিত অথবা গ্রামে যারা থাকেন তাদের একটা ভুল ধারণা থাকে যে মেয়েদের সন্তান ধারণ ক্ষমতাই সম্ভবত সবচেয়ে কারণ। কিন্তু এই ক্ষেত্রে আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, সে সন্তান ধারণ অথবা সন্তান না হওয়ার জন্য মেয়েরা যতটুকু দায়ী, ছেলেরাও ঠিক ততটুকু দায়ী হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম।
কারণ ছেলেদেরও সন্তান না হওয়ার যে কারণগুলো সেগুলির জন্য, যেমন ছেলেদের যে স্পার্ম অথবা শুক্রাণু তৈরি হওয়া, এটা না হলে তো ছেলেদের সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা থাকবে না। এবং স্টাডিতে দেখা গিয়েছে যে যারা সন্তান হয় না যে দম্পতি, সেই ক্ষেত্রে ছেলেদের সন্তান ধারণ ক্ষমতা অথবা জন্ম দেওয়ার ক্ষমতা মেয়েদের মতোই সমান সমান কারণ থাকে।
পুরুষদের বন্ধ্যাত্ব কি কিভাবে প্রকাশ পেতে পারে?
সরাসরি আমরা সাধারণত যেহেতু আফটার ম্যারেজ আসেন, সেক্ষেত্রে আমরা সরাসরি ওনাদের বীর্যটা পরীক্ষা করে নেই। এবং বীর্য পরীক্ষা করার আগে আমি বলবো যে আগে শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটা দেখে তারপর বীর্য পরীক্ষা করা উচিত। সাধারণত বীর্য পরীক্ষার সময় আমরা ওই শুক্রাণুর সংখ্যাটা এবং শুক্রাণুর কোনো আকৃতিগত সমস্যা অথবা কোনো অন্য কোনো কারণ থাকে কিনা সেটা আমরা টেস্ট করে দেখি। কিন্তু এই টেস্ট বীর্য পরীক্ষার আগেই আমরা ওর অন্ডকোষটা ঠিক মতো আছে কিনা, দুটোই আছে কিনা, অথবা দুটোর মধ্যে কোনো একটা ছোট বড় আছে কিনা, অথবা পেটের ভিতরে আছে কিনা, অথবা অন্ডকোষের কিছু রোগ থাকে সেগুলি যেমন ভ্যারিকোসিল নামে একটা ডিজিজ থাকে সেটা আছে কিনা, অথবা হিস্ট্রিতে আমরা জিজ্ঞেস করতে পারি যে ওনার অন্ডকোষে কোনো অপারেশন হয়েছিল কিনা, বড় ধরনের কোনো রোগ হয়েছিল কিনা, মাম্পস, এই সমস্ত হিস্ট্রিগুলি নেওয়া দরকার।